হাওড়া ব্রিজ, কলকাতা শহরের নামটা শুনতেই প্রথমেই যে বিষয়টা মাথায় আসে সেটা হচ্ছে এই হাওড়া ব্রিজ। নাটবোল্ট ছাড়াই ব্রিটিশ আমলে তৈরি এই সেতুটি দেশ বিদেশে আজও বিখ্যাত। প্রতিদিন প্রায় তিন লক্ষ যানবাহন এবং সাড়ে চার লক্ষ পথচারী যাতায়াত করে এই ব্রিজের উপর দিয়ে। আর ব্রিজের মাঝে নেই কোনো পিলার, অর্থাৎ দুই দিকে চারটি পিলারের উপর ভর করে এই ঝুলন্ত সেতুটি আশি বছর ধরে একই অবস্থাতে রয়েছে। আজ আমরা যাব এই হাওড়া ব্রিজ দেখতে এবং সেখানের অবস্থা জানতে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। সুতরাং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ রইল।
আজকে আমরা
একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি।
লঞ্চে ইন্ডিয়ায় এসে লঞ্চে উঠবো। এই যে টিকিট কাটা শেষ, আমরা এই টিকিটে করে হাওড়া যাব। বাংলাদেশে তো লঞ্চে উঠেছি, এবার ভাবলাম ইন্ডিয়ায় একটু লঞ্চে উঠি। দেখা যাক কোনটা হয়। মাছ ধরতেছে, কি মাছ জানি না।
ও
ও দেখি, আমাদের হয়তো লঞ্চ আসার জন্য অপেক্ষা করতে হবে এখানে। হয়তো চলে আসছি হচ্ছে হাওড়া যাওয়ার জন্য টিকিট কাটলাম। টিকিট কেটে এখান থেকে আমাদের লঞ্চ আসবে, লঞ্চ আসার পরে তারপর উঠে একসাথে হাওড়া চলে যাবো। হাওড়া ব্রিজ, ওই যে আমরা এখানে দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ, ওই যে ওখানেই আমরা যাচ্ছি মূলত। মাত্র আমরা এই লঞ্চে করে হচ্ছে হাওড়া যাব। সবাই নামেই না কেউ, সবাই নামতেছে। হ্যাঁ
হ্যাঁ, ব্যবস্থা হলো।
হ্যাঁ, আমরা লঞ্চে চলে উঠলাম।
আমরা যাব হচ্ছে ওই যে ওইখানে, ওইখানে আমাদেরকে নামায় দিবে হয়তো। ওইখান থেকে নামানোর পর আমরা হেঁটে ওই হাওড়া ব্রিজ চলে যাবো।
হাওড়া ব্রিজের নিচে নামাই দেবে।
হাওড়া ব্রিজের নিচেও তাহলে তো ভালোই। দেখি যাওয়া যাক কি হয়। এখানে অনেক মানুষ উঠতেছে অলরেডি, অনেক মানুষ উঠে ফেলছে। এটা হচ্ছে হাওড়া যাওয়ার ইয়া। হ্যাঁ, ছেড়ে দিছে। হাওড়া ব্রিজ, কলকাতার বিখ্যাত হাওড়া ব্রিজ। ব্রো।
এই ছিল হচ্ছে আমাদের হাওড়া ভ্রমণ। হাওড়া থেকে তারপর আমরা সরাসরি চলে আসলাম হচ্ছে কলকাতা নিউ মার্কেট এরিয়াতে, যেখানে আমাদের হোটেল নেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।